আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে আবার চলে আসলাম নতুন আরও কিছু শপিং নিয়ে। আমার দেখা যায় কয়দিন পর পরেই শপিং করা লাগে, কিছু না কিছু, মানে যেটা চোখে পড়ে শপিংয়ে গেলে কিনে নিয়ে আসা হয়। শুধু আমার ক্ষেত্রে না, অনেক সময় দেখা যায় সেটা মোর্শেদকে নিয়ে আমি হয়তো অনেক সময় ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেলাম, দেখা যায় আমি যেটা আমার দরকার সেটা নিতে গেলে সে গিয়ে দেখা যায় অন্য আরেকটা নিয়ে আসে। তো সেরকমই এটা হচ্ছে মোর্শেদের নেয়া। আমি কুশন জাস্ট আমাদের বেডের মধ্যে রাখি, কিন্তু সোফার মধ্যে তেমন একটা আমার দেয়া হয় না, কারণ সোফারগুলো সহ আমাদের বেডেই থাকে, যেটা অনেস্টলি বলছি। তো মোর্শেদ বলেছে, তাই আবার পরে আমিও তাকে বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। আর মারজানা আমাদের দেখা দেখি সেও নিবে। আর গাড়িতে তো আমাদের যেগুলো ছিল সেগুলো এনে আমরা কি করেছি, আবার নতুন করে নিজেরাই ইয়ে করেছি, ওগুলোকে মেক করেছিলাম। তো যার কারণে এখন আপাতত কারে নাই। দেখা যায় কারে দিতে গেলে অনেকেই যখন অনেক একসাথে বসে তখন ওগুলোর প্রয়োজন হয় না, বা ওগুলোর কারণে একটু স্পেসটা কমে যায়, এই জন্য দেওয়া হয় না। তো যাই হোক, আমরা মেইন ইয়েতে আসি। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ম্যাট বা কার্পেট, রাগ যাই বলেন। তো এই রাগটাও নেওয়া হয়েছে। বেসিকলি আমি এটা একবার নিব নিব না করছিলাম, তো মুর্শেদ বলছে এটা আমাদের যে টি টেবিলটা আছে ওটার নিচে দিলে ভালো লাগবে। তো আমাদের যেহেতু স্পেসটা কম বাসার, এই জন্য আসলে আমি এই টি টেবিলটা এখন আপাতত তুলে রেখেছি, অকেশনালি আমরা ইউজ করি আর কি। তো এটা নিয়েছে রাগটা, একটু অফ হোয়াইট টাইপের, আমাদের ওয়ালের সাথে যাবে ভালো, তো এই জন্য নিয়ে নেওয়া। তো এটা আমি বললাম তো যাওয়া আসা যাব না যাব এরকম করতে করতে নেওয়া হয়েছে। তারপর এখানে আবার দেখাই, এটা আমি আর কিছুই দেখাবো না, তবে সফট এটাই বলবো। তো এখানে আছে হচ্ছে কুশন। আমাদের যেহেতু ছয়টা সিটের জন্য নিয়েছি, লাইক আমাদের তো টু সিটার টু সিটার করে ওয়ান সিটার, ওয়ান সিটার দুইটা, টু সিটার দুইটা এভাবে। তো এটার জন্য হচ্ছে এই কুশনগুলো, কুশনগুলো অবশ্য নেওয়া হয়েছে আমাদের আনসার গ্যালারি থেকে, আর এগুলো অফারে ছিল এই জন্য নেওয়া। এই যে এগুলো হচ্ছে কুশন, এগুলো হচ্ছে ব্লুইশ কালার, ফুল ব্লু বলা যায় না, একটু ব্লুইশ কালারের।
এখানে আছে ছয়টা। দেন আমার আগের আরও কিছু কেনা জিনিসপত্র রয়েছে যেগুলো আমি আগের ভিডিওতে হয়তো দেখাতে পারিনি, এই জন্য দেখাচ্ছি। তো এগুলো ইউজ হয়নি দেখে দেখানো আর কি। এই যে আমাদের হচ্ছে ফ্রেগ্রেন্স ছাড়া চলেই না বললে হয়। সে তো অনেক পছন্দ করে, আমিও মানে রুমের মধ্যে একটা ফ্রেগ্রেন্স ছড়াবে এই জিনিসটা খুব ভালো লাগে। তো আমাদের যেহেতু অলরেডি এটা আছে, প্লাগটা আছে, আমরা জাস্ট কি বলো বটলটা কিনেছি এই যে। দেন ঈদের দিন ডেলিভারি। আর এগুলো হচ্ছে আরও আগে কেনা, এগুলো অবশ্য ঠিকই আনসার গ্যালারি থেকেই নেয়া। এর আগে আমি টেমো থেকে যে নিয়েছিলাম, আমি হয়তো ভিডিও আপলোড করেছি, তো ওই সময় যেগুলো দেখেছিলাম ওদেরগুলো একটু ছোট ছিল, আর একটা নিয়েছিলাম। এখন আবার অর্ডার করতে গেলে প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি ডেজ পরে আসবে। তো তাই চিন্তা করলাম আনসার গ্যালারি থেকে এগুলো নিয়ে নিই, তাই এগুলো নিয়ে নিয়েছিলাম। হুম আর রামাদান লাইটস মারজানের খুব পছন্দ। আর এগুলো আমি হচ্ছে অলরেডি খুলে দিয়েও ছিলাম, তো এখন আবার খুলে প্যাকেটে রেখেছি, কারণ সব সময় দিয়ে রাখা তো সম্ভব না ওটার জন্য। তারপর আরেকটা জিনিস নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আমার এই যে এটা হ্যাপি প্লেস। আমার হ্যাঙ্গিং ওয়াল হ্যাঙ্গিংগুলো অনেক ভালো লাগে, তো আমার লেখাটাও ভালো লেগেছে, তো এই জন্য এটাই নেওয়া হয়েছিল, হয়েছে বললেই হয়। তো মানে খুব বেশি দিন আসলে আগে পিছে না, এদিক সেদিক আর কি, কয়েকদিন আগে পিছে এরকম। তো ভিডিও যেহেতু করা হয় নাই তাই আমি একসাথেই করে দিলাম। তো এগুলোই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। তো সবাই জানাবেন কেমন হয়েছে, আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর জানাবেন কোনটা কিভাবে লাগালে ভালো হয়, ঠিক আছে? আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমি যে মোমেন্টসগুলো আমার দরকার সেগুলো আমি অবশ্যই আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য দরকার মনে হয় বা সেগুলো শেয়ার করব ওইভাবে ভাবি, সেগুলো শেয়ার করি। একদম সব কিছু অবশ্য শেয়ার করি না, ঠিক আছে? এটার জন্য আপনারা কিছু মনে করবেন না। যতটুকু সম্ভব আর যতটুকু আমি মনে করি যে শেয়ার করতে হবে তাই শেয়ার করা।
দেখি ইনশাল্লাহ কুকিং ভিডিও দিব বা আমাদের ঘোরাঘুরির ভিডিও দিব। ওই যে বললাম আমার মোবাইল বের করতে ইচ্ছে করে না, ভিডিও করা হয় না এরকম, এটার জন্য। তো মেমোরিজ হিসেবে আমি শেয়ার করার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন। আজকে একটা র্যান্ডম ভিডিও করে ফেললাম। আল্লাহ হাফেজ।